আসসালামু আলাইকুম everyone, welcome back to Cook with Nilufa. আজকে তৈরি করে দেখাবো গরুর দুধ দিয়ে পারফেক্ট দুধ চা। আমার মতো যারা চা খেতে পছন্দ করেন তাদের কাছে recipe টি খুবই আকর্ষণীয় হতে চলছে। আশা করব না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো পারফেক্ট দুধ চায়ের জন্য আমাদের এখানে মেজারমেন্টটা খুবই ইম্পর্টেন্ট। তরল দুধ দিয়ে চা বানানোর ক্ষেত্রে এই মেজারমেন্টটাই আপনারা অনুসরণ করবেন। 1 কাপ চায়ের জন্য 1 কাপ পানি এবং 1 কাপ দুধ দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি হাফ কাপ চা বানাবো, তার জন্য এখানে আমি হাফ কাপ পানি নিয়েছি, হাফ কাপ দুধ দিয়েছি। আপনাদের কাছে নিশ্চয়ই মেজারমেন্টটা ক্লিয়ার হয়ে গিয়েছে। যে পরিমাণ চা বানাবেন সেই পরিমাণে দুধ এবং পানিটা ডাবল করে দিলেই চাটা পারফেক্ট তৈরি হবে। এভাবে চাটা বানালে চায়ের তরল দুধের যে চাটা আমরা তৈরি করি তার একটা পারফেক্ট থিকনেস আসবে। তো এখানে আজকে চায়ে মশলার মধ্যে আমি শুধু দুইটা সাদা এলাচ ব্যবহার করব। এলাচ দুইটা আমি একটু থেতো করে নিয়েছি। পারফেক্ট থিকনেস এবং পারফেক্ট ফ্লেভারের একটা চা তৈরি করার জন্য এই কথাটা অবশ্যই মাথায় রাখতে হবে। যতক্ষণ পর্যন্ত না দুধে খুব ভালো করে বলক চলে আসছে আমরা পরবর্তী ইনগ্রিডিয়েন্টসগুলো এখানে দিব না। চায়ের জন্য দুধটা যে আমরা বসিয়েছি সেটাতে যখন খুব ভালোভাবে বলক চলে এসেছে তখনই আমরা পরের ইনগ্রিডিয়েন্টসগুলো দিব। আর দেখতেই পাচ্ছেন দুধে খুব ভালো করে বলক চলে এসেছে। এবার আমি এলাচ দুটো দিয়েছি। এবার নেক্সট যে ইম্পর্ট্যান্ট কথা সেটা আমি বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা চায়ে চিনি খান তারা এই পর্যায়ে চিনিটা ব্যবহার করবেন। আমি এখানে মিষ্টির জন্য প্রায় 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। তবে আপনারা যারা মিষ্টি বেশি খেতে চান চিনিটা আরও বাড়িয়ে নিতে পারেন, বা যারা কম খেতে চান তারা কমিয়ে নিতে পারেন। তবে এই পর্যায়ে চিনিটা দিলে চায়ের যে থিকনেসটা সেটা বজায় থাকবে। সব কিছু দেয়া হয়ে গেলে এবার চায়ের জন্য মেইন ইনগ্রিডিয়েন্টস যেটা সেটা আমি দিয়ে দিচ্ছি। আমি যে পরিমাণে চা বানাচ্ছি সেই পরিমাণের জন্য এখানে আমি 1 চা চামচ চা পাতা দিয়ে দিচ্ছি। চা পাতা দেওয়ার পর আমাদের খুব ভালোভাবে এবার চাটা ফুটিয়ে নিতে হবে। এখানে একটা ইম্পর্টেন্ট কথা বলে দিচ্ছি, চা পাতা দেওয়ার পর কিন্তু চুলার ফ্লেমটা আমাদের মিডিয়ামে রেখে চাটা তৈরি করে নিতে হবে। হাই ফ্লেমে চাটা তৈরি করলে দেখা যাবে চায়ের ফ্লেভার এবং টেস্ট দুইটাই ভিন্ন হয়ে গিয়েছে। পারফেক্ট টেস্ট আনতে এবং ফ্লেভার পেতে হলে আপনাদের চাটা একটু ধৈর্য সহকারে মিডিয়াম ফ্লেমে দিয়েই তৈরি করে নিতে হবে। এবার একটা চামচের সাহায্যে আমরা চাটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আর এই স্টেপটা চাটা হওয়ার আগ দিয়ে আমরা ফলো করব। চাটা হওয়ার আগে আগে এরকম একটা চামচের সাহায্যে আমরা খুব ভালোভাবে এটা এরকম করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। যখন চায়ে এরকম খুব সুন্দর একটা কালার চলে এসেছে তখন বুঝতে হবে যে আমাদের চাটা রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমরা চুলাটা অফ করে দিব। চাটা দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা মজাদার একটা চা হয়েছে। তো আমি চুলাটা অফ করে দিয়ে চাটা আপনাদের ঢেলে দেখাচ্ছি।
মাশাল্লাহ, চায়ের কালার যেরকম সুন্দর এসেছে, খেতেও মাশাল্লাহ খুবই ভালো হয়েছিল। তো আমি এই চাটা টোস্ট দিয়ে খেয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারাও একবার হলেও এভাবে এই মেজারমেন্টে চাটা তৈরি করে খেয়ে দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।